জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। সকাল সকাল দেখতেই পাচ্ছ তোমাদের সামনে দুই সোনাকে নিয়ে ভিডিও শুরু করে দিয়ে দিলাম। দুই ভাই বোনে কত সুন্দর করে ঘুমিয়ে রয়েছে, শুয়ে রয়েছে। আর আমি তো হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম সোনামা তার ভাইয়ের হাতটি ধরে শুয়ে রয়েছে। তো ওই যে হাত তো নড়াচড়া করে, কখন এর উপরে চলে এসেছে, তাই তোমাদের সামনে একটু শেয়ার করে দিলাম। অসুখ ওঠার আগে এক দিদিকে কাজের জন্য নেওয়া হয়েছিল, 3-4 দিন কাজ করে দিয়েছিল। বাড়ির সমস্ত ঝাড় পোছ পরিষ্কার করা, ধোয়া কাচা সব কিছু ওই দিদিটাই করে দিয়েছিল আর কি। 3-4 দিন কাজের জন্য নেওয়া হয়েছিল। তো ওই যে পর্দাগুলো লাগানো হয়নি, তাই ভাবলাম পর্দাগুলো একটু লাগিয়ে দিই। আর এদিকে আমার সোনা পাখিটা কীরকম করছে দেখতে পাচ্ছ, হাত পা দিয়ে শুধু ছুটছে। আর এদিকে তো ভয়ই লাগছে যদি আবার ছেলেটাকে একটা থাবা মারে। তো যাই হোক, কাছেই রয়েছি, নজর লক্ষ্যতে দিচ্ছে, কিছু হবে না। এক সাধারণ ভিউয়ার্স দিদিভাই আমাকে কমেন্ট করেছিল এর আগের ভিডিওতে, বলেছিল যে দিদিভাই তুমি এখন একটু রেস্ট নাও। আমাকে মা বারণ করেছিল, কিন্তু আমি কথা শুনিনি। উনি হচ্ছে ওনার মেয়েকে কোলে নিয়েছিল, ছোট একটা বেবি হয়েছে 1.5 মাসের মতো। তো সে দিদিভাই আমাকে বলেছিল তুমি রেস্ট নাও, আমার কিন্তু পেটে ব্যথা হয়েছে, আমি কথা শুনিনি। তো আমার রেস্ট নেওয়ার মতো সেই পরিস্থিতি নেই। হয়তো দেখে তোমরা বুঝতেই পারছো, এই যে দুটো বাচ্চা, দুটোই তো অবুঝ, দুটো বাচ্চাকে সমানভাবে একদম যত্ন করতে হচ্ছে। এদের পিছনে সারাটা দিন একজন দুজন লেগেই রয়েছি আমরা। সমানে তো হিসু হিসু করছেই, আর সেই কাপড় চোপড় যতক্ষণ রোদ থাকছে ধুয়ে দিয়ে শুকাতে হচ্ছে, কারণ আবার রাতের জন্য রেডি করতে হবে। তো এই করতে হচ্ছে। তারপরে স্নান, একটু পর পর খাওয়ানো, এসব তো করতেই হচ্ছে। বাইরের কোনো কাজকর্ম এখনও পর্যন্ত কিন্তু করছি না তেমন, রান্না বান্না ওই আমার রান্নাটুকু করছি, কারণ ওরা তো প্রচুর ঝাল খায়, তাছাড়া আলু বেগুন কচু সব কিছু একসঙ্গেই খায়। আর আমার যেহেতু এখনও সিজারের সেলাইগুলো শুকায়নি ভিতর থেকে, আর আমার এসব খেতে বারণ করেছে ডাক্তার, আলু বেগুন কচু এসব খেলে চুলকোবে, আলু খেলে পাকবে, তার জন্যই আর কি। আর এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এসব সব কিছু বাবুর, মানে সোনা বাবুর আর কি ডাক্তার লিখে দিয়েছিল।
ডাক্তারকে বলেছিলাম যে খাঁটি সর্ষের তেলটা কি ওকে মালিশ করা যাবে? ডাক্তার একদমই না করে দিয়েছে। তো এখানে তেলও লিখে দিয়েছে, shampoo, lotion, body lotion, cream, সাবান সব কিছুই লিখে দিয়েছে। ওগুলো আনা হয়েছে, ওর বাবু এনেছিল। তো সোনা বাবাকে এদিকে স্নান করিয়ে নিলাম আমি, আগে তেল মাসাজ করিয়ে নিয়েছি, তারপরে এই যে সোনা বাবাকে সাবান দিয়ে স্নান করিয়ে নিলাম। আর হচ্ছে দেখো সুন্দর একটা জামাও পরিয়ে দিয়েছি, অনেক জামা পরেছে জানো তো। এরপরে না গিফট আনবক্সিং করে দেখাবো তোমাদেরকে। সোনা বাবা প্রচুর জামা পেয়েছে এই যে এক মাসের এসেতে, তার আগেও তো পেয়েছে। আমাদের এদিকে আবার এক মাসের যখনই ওষুধ উঠে তখন তো কীর্তন দেয় বাড়িতে, সে কীর্তনের নিমন্ত্রণ দিলে আবার প্রত্যেকটা মানুষই একটা একটা করে জামা নিয়ে আসে, কিছু না কিছু নিয়ে আসে। তো ওই আর কি প্রচুর জামা, সুন্দর সুন্দর জামা পেয়েছে আমার সোনা বাবা। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কিন্তু। আর দেখো আমার টুলু টুলুটা কীরকম করে তাকিয়ে রয়েছে, আবার ঘুম পাচ্ছে। তো চলো এখন সোনা বাবাকে একটু শুয়ে দিই, সাজুগুজুটা পরে করিয়ে দেবো। তারপরে এই যে আমার সোনামা রয়েছে লাইনে, সোনামাকে এখন স্নান করাবো। এক বালতি জল হিটারে গরম করে নিয়েছি, আর হচ্ছে তারপরে এক এক করে স্নান করাতে হচ্ছে। এই দেখতে পাচ্ছ সোনামাকে কিন্তু ওইদিকে স্নান করে খাইয়ে দিয়ে শুয়ে দিয়েছি, আর দুষ্টুটাকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। দেখি সোনামাকে সাজুগুজু করিয়েছি আগেই, পিয়ালি তখন ছিল না, ক্যামেরাটা করা হয়নি, পিয়ালি আবার চলে আসলো, তার জন্য আবার ক্যামেরাটা করছি। আর তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম, তোমরা এর আগে শর্ট ভিডিওতে দেখেছিলে আমার সোনা বাবা ফোঁটা দেওয়ার সময় হেসেছিল। তো দেখো এদিকে পায়ের মধ্যেও একটু ফোঁটা দিয়ে নিচ্ছি, কেন বলো তো, পায়ের মধ্যে ফোঁটা দিলে নাকি নজর লাগে না। আর এদিকে কপালে মাথা এদিকে দিয়ে দিলাম। আর এদিকে সোনা পাখি কিন্তু আমার ঘুমিয়ে পড়েছে, বালিশটা দিয়ে একটু চাপা দিয়ে দিয়েছি, নাহলে তো ওই যে চমকে চমকে উঠে আটকে আটকে উঠে আর কি, একটু শব্দ পেলেই। রাজশ্রী ঘোষ দিদিভাই একটা কমেন্ট করেছিল, বলেছিল যে উমা তোমার ছোট সোনা হতে কিন্তু সাবধান, এখনই যে অবস্থা করে, কাঁথা কাপড় সব কিছু মাথায় টেনে নিচ্ছে, মুখে টেনে নিচ্ছে। তো সত্যি গো দিদিভাই, মাথার কাছে যা থাকে তাই টেনে একদম মুখের মধ্যে নেয়, এটা কিন্তু খুবই একটা রিস্ক আর কি। তো এখনও পর্যন্ত না সর্ষের বালিশ বানানো হয়নি, তো আজকেই হয়তো আসবে। তো সর্ষের বালিশটা আমার কাকিমা নিয়ে আসবে, তোমরা দেখতেই পাবে পরে। তো ওই বালিশটা দিলে কি আর কোনো কাপড় চোপড় দেবো না মাথায়, তাহলে একটা কি দুশ্চিন্তা দূর হবে। আর দেখো এদিকে কাপড় চোপড় কিন্তু প্রচুর মেলে দেওয়া হয়েছে, জামা কাপড়। তারপরে কিন্তু ধুতেই আছি আমরা, যতক্ষণ রোদ থাকে ওরা হিসু করতে থাকে আমরা ধুতেই থাকি, যেগুলো শুকায় এনে ভাঁজ করে রাখি।
তো দেখতে পাচ্ছ এই যে কাপড় চোপড়ের সব কিছু দোকান নিয়ে বসে পড়েছি দুই সোনারি। তো এ পিয়ালি, আমি, মা, এই তিনজনে দুইজনের কাপড় চোপড় গোছ গাছ করছি। তো গোছ গাছ করতে করতে একদম আমাদের মাথা ঘুরে যাচ্ছে। আমার মা তো বলছে আমার মাথাটা না ঘুরে যাচ্ছে এত কাপড় চোপড় দেখে। তো কী আর করবো বলো, এই কাপড় চোপড়ই তো হলো আসল। এই কাপড় চোপড় না থাকলে কত আর প্যাম্পাস পরাবে, কত আর হাগিস পরাবে, এদের তো বেশি শ্যুট করে না। অল্প দুই একদিন পরালেই আমার সোনামার তো র্যাশ বেরিয়ে যায়। মলম রয়েছে তবু আর কি ওর কষ্ট হয়, বাচ্চা পড়ে না, চুলকোলেই বলতে পারে না, আর কোনো অসুবিধা হলেও বলতে পারে না। তার জন্য আমি কষ্ট করে হলেও সে জন্মের পর থেকে কাপড়ই ব্যবহার করছি সোনামার জন্য। আর সোনাবাবু তো এখন ছোটো, অত হাগিস পরানোও যাবে না। আমরা গ্রামের দিকে অত হাগিস পরাই না বা প্যাম্পাস কিছুই পরাই না, শুধু এই যে কাপড় চোপড়, সুতির কাপড় চোপড় ভালো করে, এগুলো কিন্তু সব ডেটল দিয়ে সার্ফ দিয়ে ভালো করে ধোয়া হয়েছে, একদম প্রতিদিন ডেটল দেওয়া হয়। তো সেসব জীবাণুমুক্তই আছে আর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। আর আমি আমার বাচ্চাদের তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখি, কারণ ইনফেকশান জিনিসটা আমার খুবই ভয় লাগে। আমি বাচ্চাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আমার সোনামার ছোটোবেলায় ইনফেকশান হয়ে গিয়েছিলো না, সে থেকেই আমার খুব ভয়। আর আমার রাখি চৌধুরী দিদিভাই তো প্রত্যেকটা দিন অনেক বড় বড় কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আজকে কিন্তু বলেছিল যে সোনা বাবাকে দেখে, সোনা বাবার দুষ্টুমি দেখে খুব ভালো লাগছে, দিদিভাইয়েরও আদর করতে ইচ্ছে করছে। তো দিদিভাই তুমি চলে আসো অবশ্যই, খুব তাড়াতাড়ি তোমাদের সোনা বাবা সোনামাকে তোমরা আদর করতে পারবে। আর আমার তো যাওয়ার সেই অবস্থা নেই বলো, আমি আর কোথায় যাব। সেরকম যদি কখনো পরিস্থিতি ঠিক হয় তো অবশ্যই দেখা হবে তোমাদের সাথে, আমি গিয়ে দেখা করব। তো তোমরা কিন্তু আসতে পারো, একদম সব সময় তোমাদের জন্য আমাদের বাড়ির দরজা, আমার মনের দরজা খোলা থাকবে। তো দিদিভাই তুমি বলেছিলে যে সোনা বাবার মাথা এপাশ ওপাশ ঘুরিয়ে দেবে, তো এপাশ ওপাশ ঘুরিয়ে দেই, যেহেতু এখনও পর্যন্ত ছোট, তো ডান দিকে না একটু বেশি ঝুঁকে থাকে, তো আমি কিন্তু ঠিক করে দেই। তো ওই যে বালিশটা তুমি বলেছিলে যে সর্ষের বালিশ আনতে, তাহলে মাথাটা গোল হবে, সবাই বলছিল এই কথা। আর আমার সোনামার সময়ও কিন্তু সর্ষের বালিশ দেওয়া হয়েছিল, তো আজকেই সেই সর্ষের বালিশ আসবে। আর দেখো এদিকে কি হচ্ছে, সোনা বাবা প্রচণ্ড কান্না শুরু করে দিয়েছে। আর না একদমই শোয়া কোলে থাকে না, এই লম্বা কোলে রাখলে, খাড়া কোলে রাখলে একদম চুপ হয়ে যায়। আর এখানে আমি সোনামাকে ওদিকে কিন্তু বালিশ দিয়ে বসিয়ে দিয়েছি, সোনামা অনেকক্ষণ বসে রয়েছে। তো সোনামাকেও তো একটু বসিয়ে রাখতে হয় বলো, সারাক্ষণ মেয়েটার কত শুয়ে থাকবে। আর আমারও এখন সে পরিস্থিতি নেই যে মেয়েটাকে নিয়ে ঘুরে বেড়াবো, সেলার জায়গায় এতটা টান পড়ে, তবুও যে এতটা রিস্ক নিয়ে করছি, আমার মনে হয় হিতে বিপরীত হয়ে যাচ্ছে। ব্যথায় মাঝে মাঝে খুবই খারাপ লাগে।
তো এদিকে দেখতে পাচ্ছ আমার দুই সোনা একসঙ্গে বসে রয়েছে, আর নয়নকেও তার দিদির কোলে কিন্তু দিয়ে দিলাম। আর দেখো খুব সুন্দর করে তাকিয়ে রয়েছে, আমার কথা শুনছে নয়ন, একদমই চুপ করে রয়েছে। একটু আগে খুব কান্না করছিল, এখন দেখো দিদির কোলে চুপ করে রয়েছে। আর আমার সোনামাকে দেখো, সে ভাইকে কোলে নিয়েছে, ভাই তার কোলে উঠেছে, তার কিন্তু কোনো স্মরণ শক্তি কিচ্ছু নেই, সে বুঝতেই পারছে না যে তার কোলে কে উঠেছে। তো এই হলো পরিস্থিতি। আর রাজস্বী দিদিভাই কিন্তু আরও একটা কমেন্ট করেছিল আগের ভিডিওতে, ওই দিন বলেছিল যে তোমাদের নিয়মগুলো খুবই ভালো, আমরা সচরাচর এই নিয়মগুলো দেখতে পাই না। আসলে কি বলতো দিদিভাই, আমাদের গ্রাম এলাকায় না নিয়ম জিনিসটা খুবই বেশি, অনেক নিয়ম পালন করতে হয়। টাউন শহরে তো এসব নিয়মের কোনো ইসেই থাকে না, আর তার জন্যই তো তোমরা দেখতে পাও না আর কি। তো তোমাদেরকে একটু আমি শর্টকাট দেখিয়ে দিয়েছি, আরও প্রচুর নিয়ম করতে হয়েছে। আর দেখো তোমাদেরকে বললাম না আজকে সর্ষের বালিশ আসবে, এই দেখো এটা হচ্ছে আমার পাতানো মা, আমাদের পাড়াতেই বাড়ি, আমি কাকিমা বলে ডাকি আর কি। তো আমাকে মেয়ে বানিয়েছে। কাকুকে বলেছিলাম যে কাকু দেখো তো সর্ষে কোথাও পাওয়া যায় নাকি, তো কাকু সর্ষে নিয়ে এসে একদম কাকিমা বালিশ বানিয়ে নিয়ে চলে এসেছে। আর দেখতে পাচ্ছ টুকু বুড়োটা কীরকম করে গল্প শুনছে তার দিদনের কোলে, আর আবার কান চুলকায়, মাথা চুলকায়, কত রকম যে ওর দুষ্টুমি। মাত্র 1 মাস বয়স, আর নয়নটাও না এত গল্প শোনে, এত গল্প ভালোবাসে, গল্প শুনলে একদম চুপ হয়ে থাকে। তো আমি একটা সমস্যায় পড়েছি, এই দেখতে পাচ্ছ আমার এই যে গালে দুই দিকে স্পট পড়েছে, কালো কালো দাগ হয়েছে। তো এগুলো কি দিয়ে ঘরোয়া পদ্ধতি যদি কিছু তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। খুবই বিশ্রী দেখা যায় এই যে এই দুটো, মানে কালো কালো দেখা যায় আর কি। আগে এগুলো ছিল না, এখন আস্তে আস্তে কালো কালো হচ্ছে গালের এই সাইডে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরি বল।